নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো উচ্ছের ঝাল। প্রথমে আমি উচ্ছেটাকে সরু সরু করে কেটে নিয়েছিলাম, তার সাথে একটু পেঁয়াজ দিয়েছি। এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি, এক এক করে উচ্ছে আর পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে হালকা করে আমি ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছিলাম। এরপর আমি আদা পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা পেস্ট দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতন নুন দিলাম। এরপর আমি জল দিয়ে দেব সেদ্ধ করার জন্যে। এবার সেদ্ধ হয়ে গেছে, আমি নাবিয়ে নেব। উচ্ছের ঝাল রেডি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি আবার হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।